প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ আটই অক্টোবর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি সারা বাংলাদেশ জুড়ে এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এবং তার পরবর্তী সময়গুলিতে আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগর এবং আরব সাগরে পরপর দুটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। আগামী চোদ্দই অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে এই দুটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। বিস্তারিত জানানো হবে ভিডিওটির শেষের দিকে, তাই দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি সারা দেশের ওপরে মৌসুমি বায়ু এখনও সক্রিয় অবস্থায় রয়েছে, মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে একটি বর্ধিতাংশ বিস্তৃত রয়েছে যা মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। মৌসুমি বায়ুর মোটামুটি সক্রিয়তার কারণে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে, তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আজ আটই অক্টোবর সারাদিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জায়গায় মেঘলা আকাশসহ বজ্রপাত এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনাই বেশি এই তিন বিভাগের। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং মেঘলা আকাশ বেশিরভাগ জায়গায় থাকার সম্ভাবনা। বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে ক্ষণিকের জন্য। এছাড়া কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তবে আমাদের মতে ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বাতাসের আর্দ্রতা কিছুটা কমেছে, নব্বই শতাংশের নিচে রয়েছে, তবে দমকা হওয়ার সম্ভাবনা কিছুটা থাকছে। দশ থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আপাতত ঢাকার ওপর দিয়ে বাতাসের গতি রয়েছে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র। আগামীকাল ন তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই তিন চারটি বিভাগেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আর দেখা যাচ্ছে না। দশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট এই বিভাগগুলির অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, তবে বৃষ্টিপাত খুব বেশি হবে না, হালকা বৃষ্টিপাতই বেশিরভাগ জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষার যে প্রভাব সেটি কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দেশ থেকে সম্পূর্ণভাবে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মৌসুমী বায়ু বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। প্রথমে দেশের দক্ষিণ অঞ্চলের ওপর থেকে মৌসুমী বায়ু বিদায় নেবে এবং তার পরবর্তীতে উত্তর দিকের যে অংশ সেই দিক থেকে মৌসুমী বায়ু বিদায় নিতে পারে। তবে এই মুহূর্তের আরও একটি আপডেট যা পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসের অক্টোবর মাসের মধ্যভাগের পর থেকে। আবহাওয়াবিদ মোস্তাফা কামাল পলাশের মতে যা জানা যাচ্ছে যে আগামী চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবরের মধ্যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং তার পরবর্তীতে বিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরেও আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবরের মধ্যে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তা শক্তিশালী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, যা পরবর্তীতে আঠারো উনিশ তারিখের মধ্যে ইয়েমেন এবং ওমানের পূর্ব উপকূলে আছড়ে পড়তে পারে, এমনই আশঙ্কা প্রকাশ করছেন আবহাওয়াবিদ পলাশ। এছাড়া বিশ এবং বিশ থেকে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুজোর যে মরশুম এই মুহূর্তে শুরু হয়েছে সেই ক্ষেত্রে পুজোর সময়ে কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকছে না, তবে তার পরবর্তী সময়ে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার প্রবল সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। ওয়েদার মডেল ম্যাপ থেকেও আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কি সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে যে আগামী দশ থেকে এগারো বা বারো তারিখের মধ্যে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ পরবর্তীতে বারো তারিখের মধ্যে তৈরি হতে পারে আরব সাগরের মধ্য আরব সাগরে এবং ভারতীয় উপকূলের কাছাকাছি এই নিম্নচাপ তৈরি হবে আগামী বারো থেকে তেরো তারিখের মধ্যে এবং তার পরবর্তী সময়ে চোদ্দ তারিখের মধ্যে কিন্তু এটি দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং পনেরো ষোলো তারিখে এটি প্রবল শক্তি অর্জন করে ষোলো তারিখের মধ্যে এটি মারাত্মক শক্তি অর্জন করে ইয়েমেন উপকূলের দিকে ধাবিত হতে পারে এবং সেখানে স্থলভাগে আঘাত করতে পারে। তার পরবর্তীতেও আরও একটি ঘূর্ণিঝড় আরব সাগরেও দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং পরবর্তী সময়ে বঙ্গোপসাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কা এবং তার আশেপাশের যে উপকূলবর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত শক্তিশালী তৈরি হতে পারে আগামী তেরো চোদ্দ তারিখের পরবর্তী সময়ে এবং পনেরো ষোলো তারিখ নাগাদ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে একটি কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বাংলাদেশের উপকূলবর্তী এলাকার দিকে ধেয়ে আসতে পারে। তবে এখনই সেটি গ্যারান্টি দিয়ে বলা সম্ভব হচ্ছে না। পরবর্তী সময়ে আমরা ভিডিওর মাধ্যমে লেটেস্ট আপডেট যা থাকবে বিস্তারিত জানিয়ে দেব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের আবহাওয়ার যে পরিস্থিতি, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় থাকছে না। গভীর সঞ্চালনশীল মেঘমালার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, তবে বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জায়গায় থাকতে পারে। উপগ্রহ চিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে, দু একটি জায়গায় মেঘমালার সঞ্চার হচ্ছে, তবে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। বজ্রপাতের যে বজ্রঝড়ের ম্যাপ রয়েছে সেখান থেকে যদি আমরা দেখি, তো আজ ভোর থেকে আজ ভোর থেকে সকালের মধ্যে দু এক জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে, তবে কতটা বৃষ্টিপাত হবে এর সম্ভাবনা কিন্তু খুবই কম থাকছে। সিলেট বিভাগের দু এক জায়গায় বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং এদিকে আসামের হাইলাকান্দি এবং তার আশেপাশে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে, তবে বর্ষণের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। মাঝারি ধরনের বর্ষণ হতে পারে তবে বজ্রসহ। এছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা এবং তার আশেপাশে, এদিকে জারিয়া, জাঞ্জাইল, এদিকে সুসুং, দুর্গাপুর এবং বাউলা এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। রংপুরেও বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায়, এদিকে রাজশাহী ও রংপুর বিভাগের দু একটি জায়গায় পঞ্চবিবি এবং পাতনিটোলা, আক্কেলপুর এবং বাহাদুরবাদ এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের শ্যামনগর এবং সুন্দরবন এলাকা, মোংলা, এদিকে অভয়নগর, নারাইল এবং তার আশেপাশের কিছু এলাকায় বজ্রপাত সহ মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তবে হালকা বৃষ্টিপাত। মির্জাগঞ্জ, পটুয়াখালী, মির্জা মির্জাগঞ্জের পটুয়াখালী, এদিকে মির্জাগঞ্জ, তার আশেপাশে পটুয়াখালী এবং বারগুনা এবং তার আশেপাশের কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া এদিকে মতিরহাট এবং মতিরহাট লাগোয়া কিছু এলাকা, ভোলা, এদিকে নোয়াখালী, চৌমুহনী, চাটখিল, সোনাইমুড়ি এবং দাগনভূঞা এবং এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দিঘিনালা, লাংডু এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে।
পরবর্তী সময়ে অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগে মেঘলা আকাশ, বজ্রপাত থাকতে পারে, মেঘলা আকাশ সহ বজ্রপাত থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টিপাতও হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুরের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, দিনাজপুর, এদিকে পঞ্চগড় এবং এই দিকটায় লালমনিরহাটে বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত হবে না। রাতের দিকটা যদি দেখা যায় রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে, তবে কতটা বৃষ্টিপাত হবে এই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ পরিস্থিতি বা সম্ভাবনা খুবই কম। বজ্রপাত সহ মেঘলা আকাশের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আগামীকাল ভোর থেকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে এদিকে চিলমারি, রংপুর, পীরগঞ্জ এবং চর রাজীবপুর, এদিকে শাহাদুল্লাপুর, নলডাঙ্গা এইসব জায়গায় বজ্রপাত সহ মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ক্ষণিকের জন্য হতে পারে। ভোর থেকে সকালের মধ্যে যদি দেখা যায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে আগামীকাল। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া এবং তার আশেপাশে, এদিকে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের সরিষাবাড়ি এবং তার আশেপাশের কিছু এলাকায় জামালপুর, সরিষাবাড়ি এই দুটি জায়গায়, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং কেন্দুয়া, ইতনা, সিলেট বিভাগের হাবিবগঞ্জ, এদিকটায় ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এবং কুলাউড়া, বড়লেখা এই কয়েকটি জায়গায় কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল যা দেখা যাচ্ছে ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের এই জায়গাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। হাবিবগঞ্জ, বানিয়াচং, কিশোরগঞ্জ, ভালুকা, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, এদিকে ফুলপুর, নলিতবাড়ি, নেত্রকোনা এই কয়েকটি জায়গায় আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। এছাড়া তার পরবর্তী সময়েও আগামীকাল বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যেও বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। এদিকে বরিশাল বিভাগের এবং ঢাকা বিভাগের এবং খুলনা বিভাগের কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন গৌরান্দি, এদিকে টুঙ্গিপাড়া, মাদারীপুর, গোপীনাথপুর, নারাইল, মুকসুদপুর, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে ভেড়ামারা, লালপুর এবং ভাঙ্গুড়া এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে। আগামীকাল সন্ধ্যা থেকে কুমিল্লা জেলা এবং এদিকে রাজশাহী বিভাগের দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দশ তারিখে ভোর থেকে সকালের মধ্যে খুলনা বিভাগে থাকছে, মেহেরপুরের আশেপাশে। এবং এইভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আগামী কয়েকদিন কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও সেরকম দেখা যাচ্ছে না।
তো দর্শক, এই ছিল ওভারঅল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।